আমার ভাই বেড়াদার লজ্জার খাতিরে আসতেছে না আমারে দেখতে, যে আমার বউ মরে গেলে না বাইসে থাইলে তাও দেখতেছে না। এখন আমি তেজ্য পুত্র করে দিচ্ছি কি জন্যে, আমার এখন আর কিছু দরকার নেই।
ধৈর্যের সীমা অতিক্রম করে এবার ছেলে হিটু শেখকে ত্যাজ্যপুত্র করলেন তার মা। তিনি বলেন, এখন থেকে আর কাউকে দরকার নেই তার, ছেলেকেও নয়। যে ছেলের জন্য ভিটাবাড়ি হারিয়ে পথে বসতে হয়েছে, সেই ছেলেকে তিনি আর বুকে ফিরে পেতে চান না। শুধুমাত্র সম্মানহানিতে সীমাবদ্ধ নেই হিটুর বিষয়টি, একইভাবে গ্রামবাসী থেকে শুরু করে রক্তের আপনজনের কাছেও জায়গা হচ্ছে না এই বৃদ্ধার। তাই প্রকাশ্যে হিটুর মতো কুলাঙ্গার সন্তানকে ত্যাজ্যপুত্র করার আওয়াজ তুলেছেন আপন মা। আসিয়া ঘটনায় স্বীকারোক্তি দিয়ে নিজের কাঁধে সকল দোষ চাপিয়ে নিয়েছেন হিটু শেখ, কিন্তু সেখানেও তৈরি হয়েছে নতুন প্রশ্ন, তিনি কি আসলেই অপরাধ করেছেন? কেননা হিটুর পুরো পরিবারের ভাষ্যমতে জমি থেকেই তাকে ডেকে এনে গ্রেপ্তার করা হয়। তাহলে এত জঘন্যতম একজন অপরাধী কিভাবে পারে এমন অপরাধের পরেও জমিতে কাজে যুক্ত হতে? অপরাধীর মনে নিশ্চয়ই ভয় কাজ করবে, যা তাকে আত্মগোপন করতে বাধ্য করবে। কিন্তু হিটুর বেলায় ছিল সম্পূর্ণই তার ব্যতিক্রম, যে কারণে প্রশ্ন তৈরি হয়েছে পরিবারকে বাঁচাতে সকল দোষ নিজের কাঁধে তুলে নিয়েছেন কিনা হিটু শেখ। অনেকে আবার এমনও সন্দেহ তুলে ধরেছে, অতীত থেকে যেহেতু হিটুর চরিত্রে কিছুটা দাগ লেগে আছে, তাই পরিবারের অন্য কারো মাধ্যমে আসিয়া ঘটনাটি ঘটার পরে তা চাপিয়ে দেওয়া হয় হিটুর কাঁধে। এদিকে প্রায় দুই সপ্তাহ ধরে বসতবাড়ি হারিয়ে ফেলেছেন হিটুর মা। কখনো ভাঙা বাড়িতে, আবার কখনো পাশের ফাঁকা বাড়ির বারান্দায় আশ্রয় নিচ্ছেন তিনি। কিন্তু এভাবে আর কতকাল? আক্ষেপ সহকারে হিটুর মা বলেন, আসিয়া ঘটনার পর থেকে তার ভাই বোনেরা কোনোরকম খোঁজ নেয় না তার। আত্মীয় স্বজনরা এখন এমনটাই বলছে, হিটুর বাড়িতে আসলে এখন তাদেরও সম্মান যাবে। অর্থাৎ হিটুর জঘন্যতম এই ঘটনায় শুধুমাত্র ঘরবাড়ি হারাননি, বরং রক্তের সম্পর্কেও ফাটল ধরেছে। যে কারণে মনের কষ্ট থেকে হিটুকে ত্যাজ্যপুত্র করার আওয়াজ তুলেছেন হিটু শেখের মা এবং পুরো দেশবাসীর কাছে তার একটাই চাওয়া, হিটু শেখের অপরাধ অনুযায়ী যথাযথ শাস্তি হোক, কিন্তু তবুও সকলের উদ্যোগে যেন তাকে একটা বাড়ি করার সামর্থ্য দিয়ে সহযোগিতা করা হয়। কেননা এই বৃদ্ধা বয়সে কারো পক্ষেই খোলা আকাশের নিচে জীবনযাপন করা সম্ভব নয়। আর এখন যেহেতু অর্থ উপার্জন করার মতো তার কেউ নেই, তাই পুরো দেশবাসীর কাছেই হাত পেতে একটা বাড়ি করার সামর্থ্য চেয়েছেন তিনি।